কি খবর প্রান্তিক? আমার এত দামি দামি গাছগুলা রোদে তো নষ্ট হয়ে যাইতেছে, পানি টানি দাও না।
জি বস, আজকে দিব বিকালে।
ঠিক আছে, তুমি দেখাশোনা করো। হ্যাঁ, তুমি তো জানোই কত দামি দামি গাছ। আর একটা কাজ করো, আমার ওই উত্তরের সাইডে চলে যাও, বাড়ির কাজ তো প্রায় শেষ, চলে যাও। আর কন্ট্রাক্টরকে বলো না, ও একটু বাটপার টাইপের তো, ওকে দিয়ে ভরসা পাইতাছি না, তুমি যেয়ে দেখাশোনা করো।
জি বস।
আরে ভাই, আপনি এত ব্যস্ত হয়েছেন কি লেগে? আমি তো আপনার কাজটা করতেছি, আপনি একটু সময় দেন। আমি তো অন্য একটা কাজে ব্যস্ত আছি নাকি, আমি ওইটা করার পরে আপনার কাজটা করবো। এখন আপনি যা টাকা লাগে আপনাকে পাঠায় দেন, পরে আপনার কাজটা আমি করতেছি।
কি অবস্থা রাব্বি ভাই?
এই তো ভাইয়া ভালো, কি অবস্থা?
কেমনে আমার অবস্থা? আমার কাজটা যে কোন মাসের আমরা তার খবর লব না মিয়া। আমার দোকান ভাড়া আছে কি নাই, আমগো তো কিছু মাল সামান আছে, আমগো তো একটু রাখতে পারেন লগে। কি করবো ভাই আপনার? আচ্ছা যাই হোক, বাদ দেন। কাজ তো ভালোই করলেন, আপনি লেগে দুটা মাল লইছি।
এই কি মাল?
দেন।
মালগুলো তো করা ভালোই।
হ্যাঁ?
কেমনে দিই?
মাল দেখছেন ভাই, আগে মাল দেখেন।
মাল দেখছি, মাল তো করা জিনিস।
এই যে ভাই অরিজিনাল, আর এটা তো ওই যে আপনার মাল ভাই। এখন ভাই এটা যদি আপনার লেগে ভাই ডজন 1500 পড়বো, আর এটা নিলে ভাই একবারে 700 পড়বো ডজন। এখন ভাই দেখেন,
তাহলে এটাই পাঠাই, তাহলে তুমি এটাই পাঠাই দাও, সমস্যা নেই, যা লাগে পাঠাই দাও।
ভাই আমি তো জানি আপনি এটাই নেবেন, তারপর আমি এটা লয়েছিলাম যে ভালো মালটা বাইরে দেখাই।
তুমি ওইটাই পাঠাই দাও।
ঠিক আছে, এটা আমি তাহলে যা লাগে দেখে দিয়ে পাঠাই দেবো না। হ্যাঁ, আর আমাকে একটু লগে লগে লাগে ভাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, যাই।
কি সবই যে ডুপ্লিকেট মাল, আল্লাহ কামটা কি করছে? আমার বস এত টাকা দিছে, না হাল্লা হাল্লা সব লাগাইছে ডুপ্লিকেট। হ্যাঁ, ওটা খুঁজা দিও কুই মিথ্যাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনি জায়গায় ভাই? ওয়ালাইকুম আসসালাম।
কাজের ব্যবস্থা করো। হ্যাঁ, সবই তো দুই নাম্বার, বসের তো টাকা কম কারণে।
কেন ভাই, কি হয়েছে? এই মেয়ে, আপনি কন্ট্রাক্টর না, আমি কন্ট্রাক্টর, আপনি বেশি বুঝবেন না।
আপনি আমি তো অন্য সাইডে কাজ করতে বসের টাকা, আমি জানি কোন জায়গায়
ভাই আমি তো জানি কোন জায়গায় কোন জিনিসটা ভালো করে তো আমি লাগাইছি।
আপনি যেটা বলে আছেন সেটা তো সেফটি না, লাগাইছেন দুই নাম্বার, মাথায় করে রেখে তখন কি করবেন? হ্যাঁ
আচ্ছা ভাই শোন, আমার চাটা খাইয়ে নেন।
ভাই, করবো তো আমার নাম না ভাই।
আরে আমি সমস্যা নেই, আপনার
ভাই বস আসসালামু আলাইকুম। বস একটু সাইড আয়াম তো, হ্যাঁ একটু কথা আছে। হ্যাঁ চালু এখন।
কি হইছে প্রান্তিক, এত হুটহাট করে ডাকলা যে, কোনো সমস্যা?
বস আপনারা ডাকছে একটা কারণে, আপনি যে কন্ট্রাক্টর যে কাজ দিছেন, দেখেন এটা কি লাগাইছে দেখেন তো, এটা সব দুই নাম্বার। আপনি এত টাকা দিছেন, মানে এটি লাগাইছে, এখন মানে হইলো আপনি তো কম টাকা খরচ করেন হ্যাঁ কন্ট্রাক্টর এই জায়গায় আছে।
কই কন্ট্রাক্টর কই, ডাক দাও।
এই যে কন্ট্রাক্টর, এই যে আমার কন্ট্রাক্টর। আসসালামু আলাইকুম বস, আপনি
কাজের এই অবস্থা কেন?
কেন বস, কি হয়েছে?
সবকিছু তো তুমি দুই নাম্বার লাগাইছো, টাকা তো কম দেই না। এত টাকা নিয়েও যদি তুমি কম দামি জিনিস লাগাও হবে?
বস, আপনি আমাকে অবিশ্বাস করেন, এই এলাকার সব কাজ আমি করি, আমি তো ভালো জিনিসই লাগাইছি।
আমি তো দেখলাম, আমার তো দেখাইলো।
সব তো লাগাইছেন 2 নাম্বার, বস্তা টাকা কম দেয়নি।
যাও বাইরে, তোমার যেন আর এই সাইডে না দেখি, আমার কাজ আমি করবো, যাও।
আপনার কাজটা কিন্তু ভালো না বস, আপনি আমার সাথে এমন ব্যবহার করতেছেন।
আমরা বাইর করো তো এই জায়গা থেকে।
যান যান যান, বাইরন বাইরন, এনে বাইরন, বস যা করবো তাই, বাইরন, এনে দেখা যায়, যান।
না বস, কাজটা
প্রান্তিক, সব তো দেখলাই, ওরে তো পাঠাই দিয়েছি এই জায়গা থেকে। কারণ আজকে থেকে এই পুরো সাইটের কাজ তুমি একা সামলাবা, ঠিক আছে?
জি বস, সমস্যা নেই বস, আপনি একা বস, সমস্যা নেই।
ঠিক আছে, হ্যাঁ
আপনি যদি আমার দায়িত্ব দিয়েছেন, আমি আপনার দায়িত্বটা পুরো সুন্দরভাবে পালন করবো।
সব ভালোভাবে করো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ, আমার উপরে বিশ্বাস রাখেন। জি বস, আসসালামু আলাইকুম। বসে ফোনটা ধরলো না, এই মাসের টাকা দিয়ে নাই তো, দেওয়া লাগবো, লাগতো একটু। আচ্ছা সমস্যা নেই বস, ব্যস্ত আছে হয়তো, পরে কথা হইব। যাই যা দেখে আছি কাজের কি অবস্থা। এই মিয়া, সারাদিন মনে করতে না কাজে
ভালো শর্ট আছে, মাল আনতে গেছিলাম নিচে।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন, মন দিয়ে কাজ করেন, ভালো করে তাড়াতাড়ি কাজ করেন।
হালা 2 টাকার একটা দারোয়ান হইয়া আমার বাইক করে দিব না, আর ব্যাপারটা আমি দেখতাছি। আমি হলাম এলাকার ইয়া, আমার ছাড়া কোনো কাজ হয় না।
যা হয়েছে আগে যা হয়েছে ভুললা যান, যে বস তো আমার প্রাপ্য টাকা দিতেছে না।
আমি জানতাম তুমি আমার কাছে আইবা, কারণ আমি হলাম এলাকার কন্ট্রাক্টর, আমার ছাড়া এলাকার কোনো কাজ হয় না। যেহেতু তুমি নিজের ভুলটা বুঝতে পারছো, ঠিক আছে চলো দেখি কি করা যায়।
আরে ভাই চলেন এখন দেখি কি করা যায়, আপনাকে বুদ্ধি দেন, দেখি কি করা যায়।
চলো দেখি।
ঠিক আছে।
প্রান্তিক রে, এত বিশ্বাস করলাম, বিশ্বাস করে আরে সাইডের কাজটা দিলাম, হয়তো এখন আগের থেকে আরো বেশি খারাপ করতেছে। ভাবছিলাম ওরে আজকে ওর পুরা পাওনা শোধটা ওরে শোধ করে দিব, কিন্তু ও এই কাজটা করলো, ওরও বাইর করে দিব।